দেশটা পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি

সম্মচিত শপথ গ্রহণ করতেছি এই যে আমি আইন অনুয়ায়ী আমি আইন অনুয়ায়ী অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রতিষ্ঠাতা পদে প্রধান প্রতিষ্ঠাতা পদে কর্তব্য কর্তব্য বিশ্বস্ততার সহিত বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব আমি আমি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃতিম বিশ্বাস ও আনুগত্য ও আনুগত্য পোষণ করিব পোষণ করিব আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও ও নিরাপত্তা বিধান করিব নিরাপত্তা বিধান করিব এবং এবং আমি আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ পুনরায়

সশন্ত্র চিত্তে সশন্ত্র চিত্তে করিতেছি যে শপথ গ্রহণ করিতেছি যে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয় যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে ভারত যে সকল বিষয় যে সকল বিষয় আমি অবগত হইবো আমি আমি অবগত হইবো তাহা প্রধান উপদেষ্টা রূপে টাকার প্রধান প্রদেষ্টা রূপে যথাযথভাবে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত এমন কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে বা পরোক্ষ কোন ব্যক্তিকে কোন ব্যক্তিকে জ্ঞাপন করিব না জ্ঞাপন করিব না বা কোন ব্যক্তির নিকট বা কোন ব্যক্তির নিকট প্রকাশ করিব না প্রকাশ করিব না ধন্যবাদ সাক্ষর শেষে নিজেদের দর্শন গ্রহণ করার জন্য উন্নত আমরা জানাচ্ছি